আরে ভাই, আমাদের মাস্টার রোজ স্কুল থেকে ব্যাগে করে কি নিয়ে যায়?
সত্যি তোরা ভাই, আমি প্রতিদিন দেখি ব্যাগ করে কিছু নিয়ে যায়।
তোরা বলিস কি, বিষয়টা তো দেখতে হবে, চ উঠে দেখি দিন। তোমাদের মাস্টার স্কুল থেকে ব্যাগে করে কি নিয়ে যায় প্রত্যেকদিন, তোমরা কি জানো?
হ্যাঁ, জানবো না কেন, রোজ চাল আর ডাল নিয়ে যায়।
আর কে কে নিয়ে যায় জানো?
জানবো না কেন, স্যার আর রাঁধুনি নিয়ে যায়।
তাহলে রান্না করে কি রে?
স্যার আর রাঁধুনিদের নিয়ে যেইটুকু বাঁচে ওইটুকুই রান্না করে।
ভাই তাহলে ভিডিওকে ব্যাপারটা জানাতে হচ্ছে।
ঠিক আছে, তাহলে বিডিওকে জানাই, তোমরা চলে যাও। হ্যালো স্যার, আমাদের গ্রামে প্রাইমারি স্কুলে ঠিকঠাক মিড ডে মিল পাচ্ছে না বাচ্চারা। ঠিক আছে স্যার, কালকে আসেন।
এ বাবু শোনো, এই গ্রামের প্রাইমারি স্কুলটা কোথায়?
সামনে গিয়ে বাঁদিকে ওই যে রাস্তাটা আছে ওই দিক দিয়ে চলে।
Thank you. Thank you.
আরে স্যার, হঠাৎ করে আপনি আমাদের স্কুলে?
আমি শুনলাম আপনার স্কুলে ঠিকঠাক মিড ডে মিল দেওয়া হচ্ছে না, চাল ডাল সব চুরি করে নিচ্ছেন। আবার মিথ্যা কথা বলো, এটা কি? তোমাকে এই মুহূর্তেই সাসপেন্ড করা হবে।
না না স্যার, প্লিজ আমাকে এই মুহূর্তে সাসপেন্ড করুন না স্যার।
না, কোনো কথা শোনা হবে না, কোনো কথা শোনা হবে না।
স্যার আমার ভুল হয়েছে স্যার।
এই ধরুন আপনার সাসপেন্ড লেটার।